চাহিবা মাত্র চাঁদাবাজকে দিয়ে দিবেন, এই কথাটা নতুন টাকায় লিখে দেন, কেমন? ওই যে চাহিবা মাত্র ইহার বাহককে, মানে ইহার বাহক চাঁদাবাজকে দিয়ে দিবেন, না হলে তো আপনাকে সোহাগের মতো হারিয়ে যেতে হবে। খেয়াল করে দেখেন এই মুহূর্তটাতে মানুষ কেন ফখরুদ্দিনকে মনে করছে। আচ্ছা, আপনি কমেন্ট করবেন। শিরোনাম কি? ব্যক্তির দায় দল নেবে না। তাহলে এই ব্যক্তিকে এতদিন ধরে আপনার রাজনৈতিক দলে আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন পালন করে পদ পদবি দিয়ে রাখলেন কেন? ও, সে যখন অপকর্ম করলো আপনি তার কোনো মানে দায় নেবেন না? তাহলে আপনার দলের হইয়া আপনার রাজনৈতিক পরিচয় দিয়া প্রভাব খাটিয়ে যে সে অপরাধ করলো, ছোট ছোট অপরাধ তো চোখে পড়ে না, বড় অপরাধ মিডিয়ায় যখন ভাইরাল হলো, এবার আপনারা রাজনৈতিক দল করে কি, ঠিক আছে ওকে বহিষ্কার করে দাও। তা এখন এই অপরাধের বিচার যদি বহিষ্কার হয় তাহলে এই টাইপের অপরাধ চলতেই থাকবে। রাজনৈতিক দলকে তার কর্মীর দায় নিতে হবে। এই সংস্কৃতি চালু না হলে আপনারা রাজনৈতিক দল নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনবেন। ফখরুদ্দিন স্যারের কথা কেন মনে পড়ে? ওয়ান ইলেভেনের কথা আপনাদের যাদের স্মরণ আছে, এই ধরেন এই সোহাগকে যারা প্রকাশ্যে এইভাবে দুনিয়া থেকে নাই করে দিয়েছে, ওইসব চাঁদাবাজরা এই টাইমে কি থাকতো? দৌড়ের উপর থাকতো। এটাই তো নিয়ম। যেখানে বাংলাদেশের সর্বোচ্চ সকল প্রশাসন মাঠে, আমি নাম উল্লেখ করি বাংলাদেশ সেনাবাহিনী মাঠে থাকার পরেও চাঁদাবাজিরা চাঁদাবাজ চাঁদাবাজের কাজ চালিয়ে যাচ্ছে, দুর্নীতিবাজরা দুর্নীতিবাজি করে যাচ্ছে। এটা সেনাবাহিনীর জন্য মানে মানে এটা কি ধরনের মানে জায়গা আপনি কল্পনা করতে পারেন? এই টাইমে তো মোতার টাইম পাইতো না চাঁদাবাজরা, দুর্নীতিবাজরা, ঘুষখোররা, প্রতিহিংসা পরায়ণরা, জমি দখলকারীরা, ওরা তো মোতার টাইম পাইতো না, দৌড়ের উপরে থাকতো, পালায় থাকতো, বাংলাদেশ ছেড়ে বিদেশে যাইতো। অথচ তারা প্রকাশ্য দিবালোকে চাঁদাবাজি করছে, গাড়ির থেকে নিচ্ছে, বাড়ির থেকে নিচ্ছে, ব্যবসায়ী থেকে নিচ্ছে, চাকরিজীবীর কাছ থেকে নিচ্ছে, অসহায় মানুষের কাছ থেকে নিচ্ছে। রাজনৈতিক দলের মূর্খরা কি মনে করে জানেন? এই যে ভণ্ড মূর্খরা, যে তাদের তো বিরাট সমর্থক, তারা যা বলবে তাই হবে। ওরা জানে না বিরাট জনগোষ্ঠী, মিনিমাম চার থেকে পাঁচ কোটি লোক এরকম ভণ্ড কোনো রাজনৈতিক দলের অন্ধ সমর্থক না। মনে মনে থাকতে পারে, ভোটের সময় সেটা ভোট দিয়ে দিল। তারা চাকরি করে, ব্যবসা করে, কৃষিকাজ করে, গার্মেন্টসের কাজ করে, প্রবাসে থাকে। ওরা তো কোনো রাজনৈতিক দলের অন্ধ সমর্থক না। তারা কি চায়? চমৎকার এক বাংলাদেশ চায়। অথচ পুরো পৃথিবীর এক জাহান্নামের টুকরা হয়ে গেছে বাংলাদেশ। আপনাকে স্বীকার করতে হবে, দুজকে তো আমরা যাই নাই, মরার পরে যাব। বাংলাদেশে ম্যাক্সিমাম যাবেই।
না যাওয়ার সম্ভাবনা আছে বেহেশতে কেউ, যে অবস্থা দেখছি, তারপরও যাবে কিছু। live দুজক হচ্ছে বাংলাদেশ। আপনি প্রতিহিংসার শিকার হতে পারছেন, মানে কোন টাইপের কি কারণে আপনার কি হবে আপনি জানেন না। আমি একবার একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের স্বাভাবিক মৃত্যু হচ্ছে আপনার সৌভাগ্য, মানে আপনার সৌভাগ্যবান, আর অপমৃত্যু হচ্ছে আপনার ভাগ্য। তো কতদিন আর কতদিন আর কতদিন চলবে এই প্রতিহিংসার রাজনীতি, চাঁদাবাজের রাজনীতি, সিন্ডিকেটের রাজনীতি, দখলদারের রাজনীতি, আর কতদিন? তো যারা অপরাধ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, মহান আল্লাহ পাক অনেক বেশি ভালোবাসেন তার সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে। সেই মানুষকে যখন আপনি নরপিশাচের মতো, পশুর মতো, পশুত্ব নিয়ে আপনি মহান আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠকে আপনি দুনিয়া থেকে নাই করে দেন, সেই মহান আল্লাহ পাক আপনার আপনাদের উপর এমন কিছু করবে কল্পনাও করতে পারবেন না। হঠাৎ বলবেন কি হয়ে গেল, আমরা নাই কেন, আমাদের সবকিছু শেষ হলো কেন? কারণ অসহায় মানুষের আত্মচিৎকার, তাদের অভিশাপের তাপে কোনো মাওয়ার প্রতি চান্দাবাজ সিন্ডিকেটকারী বাঁচতে পারবি না। তোরা ভাবছস কি যে আমাদের তো সব, যারাই করতেছস। অনেকে বলেন যে ভাই রাজনৈতিক দলের নাম নেন, আমার এত রুচি হয় নাই, কোনো রাজনৈতিক দলের নাম আমি নেওয়ার রুচি আমার এখনো হয় নাই। রুচির ব্যাপার থাকে তো, আমার তো কাজ আছে, রাজনৈতিক দলের নাম নেওয়া আমার কাজ না। সবাই জানেন, সবাই বুঝেন, সবাই দেখেন, আমার আর নেওয়ার দরকার নাই। আমি শুধু চাই চমৎকার বাংলাদেশ। এরকম জাহান্নাম পুরো পৃথিবীর বাংলাদেশকে বানায় ফেলছেন কেন? প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে শেষ কথা বলে ভিডিও শেষ করছি। বিনীত অনুরোধ, আপনারা কোনো দলকে, কোনো রাজনৈতিক দলকে আশ্রয় প্রশ্রয়, তাদের ভয় ভীতি দূরে রেখে কাজ শুরু করুন। পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, সবাই কোনো মাওয়ার পুত্রে ছাইরেন না, কোনো রাজনৈতিক পরিচয় দেখেন না। যে অপরাধ করবে তাকে ভিতরে হান দেন, যে অপরাধ করবে তার ভিতরে হান দেন, যে চাঁদাবাজি করবে তার ভিতরে হান দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলি, শেষ সম্মানটুকু নিয়ে আপনি চলে যাবেন, এটা আমরা আশা রাখি, কিন্তু যতক্ষণ আছেন মাওয়ার পুত সব ভিতরে হান দেন। আসিফ নজরুল আর স্বরাষ্ট্র উপদেষ্টা, এই দুইটারেও ভিতরে হান দেন, কারণ এই দুইটা পুরোপুরি ব্যর্থ। আর এই যে সোহাগরে যারা দুনিয়া থেকে নাই করে দিচ্ছে, তারা দেখবেন হঠাৎ মুক্তি পেয়ে গেছে। এই মামলা চলবে দশ বছর, দশ বছর পরে পনেরো বছর পরে রায় হইব, এর ভিতরে তারা চলেও যেতে পারে। কে রে ভাই, তুই সিসিটিভির ফুটেজ দেখছিস না? সব ফুটেজ তোর কাছে আছে না? তো তারপরে দশ বছর লাগবে কেন? ওরা দুই মাসের ভিতরে খালাস করে দে, বিচার করে দেয়। সবাই ভালো থাকেন।